আপনি কি খুব বেশি হিন্দি সিনেমা দেখেন? লিসেন, এটা কিন্তু বলিউড না, আর আমিও রাহুলের কাজল না।
কাজ দিয়ে আলোচনায় না আসতে পারলেও বারবার ব্যক্তিজীবন নিয়ে আলোচনার শীর্ষে থাকেন আলোচিত সমালোচিত চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। চিত্রনায়ক শাকিব খানের জীবনে বুবলি অতীত হলেও বরাবরই নায়কের প্রসঙ্গে কথা বলে আলোচনায় থাকতে পছন্দ করেন এই অভিনেত্রী। বারবার শাকিব প্রসঙ্গে কথা বলতে বিরক্ত ঢাকাই সিনেমার এই সেরা নায়ক। সম্প্রতি গণমাধ্যমে বুবলীর বিস্ফোরক মন্তব্য এবার পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। এই নায়কের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানা ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবনে জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে শাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই শাকিবের অফিসে বা বাসায় আসেন তখনই বুবলি ছবি তোলায় তৎপর হন। সেগুলো পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে শাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন। সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন শাকিব। সর্বশেষে ঈদে একটি বেসরকারি টিভিতে শাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি। এতে শাকিবের পরিবার মারাত্মক চটেছে। এই কারণেই বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন শাকিবের অফিসে না আসেন। শাকিবের পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে শাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এই কারণে শাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে শাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, শাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্যমতে, এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না শাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন শাকিব ও তার পরিবার। এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে।